আজকে দেখাবো আমেজ স্টিয়ারিংয়ের বুশ গার্ড কীভাবে খোলে। প্রথমে জরি কেসপে দিয়ে মাখতে হবে ভালোভাবে, মেরে পাঁচ মিনিট রেখে দিতে হবে যতক্ষণে জমটা ছেড়ে যাবে। তারপর কাগজপত্র নিয়ে ভালোভাবে খুঁচিয়ে খুঁচিয়ে যত ময়লা আছে যতটা পারা যায় বার করতে হবে। খুঁচিয়ে খুঁচিয়ে ভালোভাবে চারপাশে যা ময়লা আছে বুশের চারপাশে গার্ডের সব বার করতে হবে। ভেতর দিকটাও ময়লা বার করতে হবে। তারপরে একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে যে ভালোভাবে। তারপরে হলো হাতুড়ি দিয়ে ভালোভাবে বুশের গার্ড যতটা আছে যে পজিশান ওই পজিশান ভালোভাবে চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মেরে মেরে ঠুকে নিতে হবে। তারপর একটা পাত্তি বসাতে হবে, বসিয়ে রেক পাত্তি বসানোর পর একটা রেক বসিয়ে ধীরে ধীরে মারতে হবে, ধীরে ধীরে মারতে হবে, যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ ধীরে ধীরে মারতে হবে। মারতে হবে, যখন দেখতে পারবে আস্তে আস্তে বেরোচ্ছে। তারপর ভালোভাবে এর বুশঘাটটা এরা দেখতে পাচ্ছ কি কন্ডিশন আছে, পুরো জম লেখে পাত্তি বুশ দেখতে পাচ্ছ। সাথে বুশ যেখানে বসে সেখানে অবস্থা অবস্থা দেখো কীভাবে রেস্ট পড়ে কী কন্ডিশনে আছে।